নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে হচ্ছে শুক্রবার, সকাল সাড়ে ছটার টাইম। এখন ছেলের টিফিনের ব্যবস্থা করছি, আর এদিকে সকালে খেয়ে যাবে দুধ কর্নফ্লেক্স, সঙ্গে দুটো বাতাসা দিয়েছি, গরম গরম দুধের সঙ্গে দিয়ে দিচ্ছি ছেলেকে। আর চাউমিনটা করে নিচ্ছি, এগ দিয়ে করলাম, এগ চাউমিন দেব। প্রতিদিনের চিন্তা কী দেব টিফিনে, এটা কিন্তু চিন্তা আমাদের মেয়েদের, রান্নাতে কি করব, বাচ্চাদের টিফিনে কি দেব, তাই না? এই চিন্তাগুলো কিন্তু প্রতিদিন মাথায় থাকে। ঘুম থেকে উঠেই ভাবতে থাকি যে আজ কী দেব কী দেব। টিফিন বক্স গোছানো হয়ে গেছে, এবার ওকে দিয়ে দেব, ব্যাগের ভিতরে জল দিয়ে দেব। আর এই দেখো রাত্রে কাবলি চানা ভিজিয়েছিলাম, ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে কুকারের মধ্যে সেদ্ধ বসিয়ে দেবো। কুকার নিয়েছি, কুকার একটু লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর ওইদিকে তো ছেলে বেরোবে, আর এদিকে হাজব্যান্ড সকালেই বাজারে গেছিলো, তো সবজিপাতি, আম, শাক এসব নিয়ে এসছে, দুধ, যেগুলো আমার লাগে আর কি। আর ওইদিকে ভিমবার সাবান আনতে বলেছিলাম, তো ভিমবার সাবান নিয়ে এসছে, এইসব আর কি। আর মাছের মধ্যে আজকে বলেছিলাম ইলিশ মাছ নিয়ে এসো, তো সকাল সকাল বাজার গেছে, খুব বেশি মাছ বসেনি বললো এত সকালে। তো এই দেখো ইলিশ মাছ নিয়ে এসছে, তো বলছে ছোটোই পেলাম, বড় ইলিশ এখনও বসেনি, একটু বেলা হলে আসবে। আর রবিবারে বাজারে ভালো ইলিশ আসে। একটা আলু ছেলে বলল মা দাও, ল্যাবে টেস্ট হবে আজকে। আর এদিকে সর্ষের তেলটা শেষ হয়ে গেছিলো, লবণ শেষ হয়ে গেছিলো, সমস্ত কিছু প্যাকেটে ভরে নিচ্ছি, প্যাকেট থেকে ঢেলে আমি কোটোর মধ্যে রাখছি। আর এদিকে ছেলে হাজবেন্ড দুজনে চলে গেল, আজকে বাইকেই দিয়ে আসবে, মাঝে মধ্যে দিয়ে আসে, বলে রোজ কষ্ট করে যাই তো, আজকে আমি বাইকে দিয়ে এসে তারপরে খেয়ে দিয়ে এসে ডিউটি যাব। আর এদিকে বারান্দাতে আমার কাপড় চোপড়গুলো সব মেলা আছে, শুকোয়নি। আর এই দেখো বাইকে করে দুজনে চলে গেল। তো আমি আবার রান্নাঘরে যাই, আমার তো রান্নার কাজ আছে, রান্না এখনও বাকি আছে, তো সেগুলো করতে হবে। তো চলো, আর জামা কাপড়গুলো খাটের মধ্যেও ঝুলছে, দেখেছো, সব মেলা আছে। তো কী আর করা যাবে, বৃষ্টির জন্য এগুলো তো করতেই হয়। আর এই দেখো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখলাম।
তো দেখো সবজিপাতিগুলো তো বার করে রাখলাম, এবার ভালো করে একটু সার্ফ গুলে ভালো করে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নেব। সে করোনা যখন থেকে শুরু হয়েছিল দু হাজার কুড়ি থেকে, তো তখন থেকেই আমরা সবজি ওরকমভাবে পরিষ্কার করে ধুই, কারণ বাইরে অনেক এমনিতেই তো মানে বিভিন্ন রকম স্প্রে করে কীটনাশক ব্যবহার করে সবজিপাতির মানে কি বলবো যা অবস্থা হচ্ছে, সবই তো আমরা ভেজাল আর বিষ খাচ্ছি, শরীরের মধ্যে বিষ যাচ্ছে। তো ওই রকমভাবে আমি একটু বাড়িতে ধুয়ে নিই ভালো করে পরিষ্কার করে। আর এবার এই কাবলি চানাটা বসিয়ে দেবো সকালে জলখাবারে, মুড়ি দিয়ে খাবো। বাবা লুচি খুব একটা পছন্দ করে না, তো ভাবছিলাম লুচি করবো, তো বাবা লুচি খেতে চায় না, মানে লুচি খেলেই বাবার গ্যাস হয়ে যায়, এরকম হয় আর কি। আর বাবার চোখের অবস্থা তো ভালো না, পরশুদিন তো গেছিলো দিশা, তো রেটিনা তো দেখাই যাচ্ছে না, ছানিতে এত ঢাকা পড়ে গেছে রেটিনা দেখাই যাচ্ছে না, রেটিনার অবস্থা কেমন। তো দুটো চোখেই ছানি একদম পেকে গেছে, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, একটা আগে আর একটা পরে, একসঙ্গে তো দুটো চোখের হবে না। তো এই মাসেই ছাব্বিশ তারিখ ডেট দিয়েছে, তো বাবা বাড়ি চলে গিয়ে আবার আসবে, অপারেশনের দু একদিন আগে আসবে। আর আজকে ডক্টর চেক আপ নেই, আগামী কাল আছে শনিবারে। তো ডাক্তারবাবু যদি কাল বসেন তো কালকে হবে সুগারের ডাক্তার, নইলে সোমবারে, আগামী সোমবারে। তো এই হচ্ছে খবর। তো বাবা নিজের শরীরের প্রতি একদম খেয়াল করে না, খেয়াল রাখেও না, সারাদিন কাজ কাজ করে ব্যস্ত থাকে। তো আমরা বলেও পারি না যে বাবা নিজের শরীরের প্রতি একটু যত্ন নাও, শরীরই হচ্ছে সম্পদ, শরীর না থাকলে কিছুই থাকবে না। তো এই হচ্ছে আমার বাবা। তো চলো বন্ধুরা, পরে আবার আসছি, আমি রান্না বান্নাগুলো সেরে নিই, চানাটা বসিয়ে দিই। বাবা এখনও ওঠেনি, এখন ওই আটটা মতো বাজছে। ছেলেকে তো হাজবেন্ড নিয়ে গেল, আজকে দিতে গেছে, দিয়ে চলে আসবে, তারপর ডিউটি যাবে। চলো পরে আসছি।
বাবা তো ঘুম থেকে উঠে গেছে, গরম জল করলাম এক গ্লাস, সঙ্গে লিকার চা করে দেবো। চাটা বসিয়ে দিয়েছি। তো আমাদের তো একবার করে খাওয়া হয়ে গেছে দুজনের, আমি একটু খাবো, একটু চা বেঁচে গেছে তো আমার জন্য অন্য একটা কাপে নিলাম। আর এদিকে কাবলি চানাটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে রাখলাম। আর কুকারে একটা আলু দিয়েছি সেদ্ধ করতে। আমি আলু রান্না করলে জলটা সেদ্ধ করে ফেলে দিই। এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এবার আমি পেঁয়াজ বাটা আর টমেটো বাটা আর আদা রসুন পেস্ট দিয়ে কষিয়ে দিচ্ছি ভালো করে। আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এবার মশলা দিয়ে কষাচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর সেদ্ধ করে রাখা চানাটা দিলাম, আলুটা দিলাম, জলটা পরে দিলাম, সেদ্ধ জলটা, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য কয়েক দানা চিনি দিলাম স্বাদের ব্যালেন্সটা অ্যাডজাস্ট করে। তারপর ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। আর এইদিকে দেখছো আমার রান্নাঘরের কী অবস্থা, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, সেটাই তোমাদের বলছি। আর লঙ্কা দিতে ভুলে গেছিলাম, ঝালটা কম হয়েছিল, দুটো লঙ্কা কেটে আবার দিয়ে দিলাম। তো দেখো হয়ে গেছে। নামানোর সময় একটু গরম মশলা আর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। আজ কাবলি চানাটা এভাবেই তৈরি করলাম, খেতে কিন্তু ভালোই হয়। তো দেখো বাটিতে নিয়ে নিচ্ছি। খাওয়ার সময় একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লেবুর রস, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট লবণ দিয়ে খাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড তো এখনও আসেনি, এই ফাঁকে আমি সবজিগুলো কেটে নিই, তারপরে চাটা করবো। বাবা বললো ও ফিরুক তারপরে একসঙ্গে চা করিস। তো চাটা এখন করলাম না, তো ও আসবে একটু পরেই, তো তখন চাটা করব। ওইদিকে থোরটা নিয়ে এসছে, থোরটা কাটছি আর ভাতের জলটা বসিয়ে দিলাম, গরম হোক, তারপরে চালটা দেবো। থোরটা দেখো গোল গোল করে কেটে নিচ্ছি, আর যেই ইয়েগুলো বেরোয় লোমগুলো লম্বা লম্বা ইয়ে সাদা, তো সেগুলো আঙুল দিয়ে টেনে বার করে দিচ্ছি। আর ওইদিকে দেখো ছেলেকে দিয়ে চলে এসছে, বাইরে বৃষ্টি পড়ছে, রেনকোট পরে এসছে। তো মেঘলা বৃষ্টি এরকমভাবেই এখনকার ওয়েদার। আর প্রত্যেক দিন বৃষ্টি ভালো লাগছে না, জামা কাপড় শুকোচ্ছে না, একদম বাড়ি ঘর দেওয়াল সব স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, জামা কাপড় গন্ধ হয়ে যাচ্ছে। কি আর করা যাবে, এর মধ্যেই থাকতে হবে। তো প্রাকৃতিক এগুলো না, এগুলো তো মানুষের হাতে নেই, আমরা তো এগুলো কিছুই করতে পারবো না। তো প্রকৃতির নিয়মে প্রকৃতি চলবে, তাই না? তো দেখো চা করে নিয়েছি, তিনজনে বসে খাচ্ছি, একটু গল্প করছি।
এই একটু বসা চায়ের টাইমটা, তো আবার গিয়ে রান্নাঘরে ছোটাছুটি করতে হবে। তো তিনজনে বসে বাবা আমি হাজব্যান্ড একটু চা খাচ্ছিলাম। আর এই দেখো থোরটা জলে ভিজিয়ে রেখেছিলাম, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রাখছি। তো এদিকে এটা আমি ভিজিয়ে রাখলাম। তো কিভাবে রান্না করি তোমাদের রেসিপিটা দেখাবো। তার মধ্যে আমি করলাটা কেটে নিয়ে বসিয়ে দিলাম। থোরটা কিন্তু আমি লবণ হলুদ দিয়ে মাখিয়েই রেখেছি, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি কি অবস্থা। তো ওটা এখন রেখে দিয়েছি। আর এদিকে লাল শাকটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা রসুন পাঁচফোড়ন দিয়ে করছি। মসুর ডাল সেদ্ধ করলাম, ডালটাও হয়ে গেছে। আর ওইদিকে তো ভাতটা ফুটছে। আর ইলিশ মাছটা সর্ষে দিয়ে করবো, একটু লবণ একটু হলুদ দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিচ্ছি। দেখো কত জল বেরিয়েছে দেখেছো। আর এদিকে আলুটা ভাপিয়েছি, আর মুগ ডাল দিয়ে করব। দেখো অনেকটা জল বেরিয়েছে, তোমাদের দেখালাম। ওইদিকে আলুটা আমি একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি প্রথমে, মুগ ডালটা একটু ভেজে নিলাম। আর কড়াইয়ে দুটো তেজপাতা কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি টমেটো কুচি দিয়ে একটু নরম করে নিচ্ছি। তারপরে আমি এই যে থোরটা দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে, ভালো করে জল ঝরিয়ে নিয়েছি কিন্তু। তো একটু নেড়ে চেড়ে ভেজে রাখা মুগ ডালটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। তারপর আদা রসুন পেস্ট দিলাম, মশলা দিলাম, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, একটু সামান্য কাশ্মীরের চিলি পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল আর ভেজে রাখা আলু লঙ্কা এসব দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। আর ওই দেখো সরষেটা বেটেছিলাম, ছাঁকনিতে ছেঁকে নেব। আর একটা একটা বাটার মাছ ছিল আর কি ফ্রিজে, এক পিসি, বাবা খেতে ভালোবাসে তো, তো বাবাকে ভেজে দিচ্ছি একদম মুচমুচে করে। আর এদিকে সরষেটা দেখো ভালো করে ছেঁকে নিয়েছি, একটু লবণ আর হলুদ দিচ্ছি। এতে কী হয়, সর্ষে কিন্তু তেতো হয় না। আর এদিকে ওই ওই মাছের তেলেই আমি কালো জিরে ফোড়ন আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভালো করে কিন্তু ভাজবো না, হালকা করে। ইলিশ মাছ বেশি ভাজলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। তারপরে হালকা করে এপিট ওপিট ভেজে নিয়ে আমি ওই যে সর্ষে বাটাটা দিয়ে একটু কাঁচা লঙ্কা লবণ দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিয়েছি। আর এদিকে দেখো থোড়ের তরকারিটা হয়ে গেছে। নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি আজকে পেঁয়াজ দিয়ে করেছি, এটা কিন্তু নিরামিষও করা যায়, নিরামিষ দিনেও এরকমভাবেই করা যায়। তো দেখো মাছটা এপিট ওপিট উল্টে দিলাম ঢাকা খুলে, তো আবার ঢাকাটা দিয়ে দিলাম। তো দেখো হয়ে গেছে। ঢাকাটা খুলে নামানোর সময় ধনে পাতা কুচি একটু সর্ষের তেল দিয়ে নামাবো। তো সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রাখলাম, কিছুক্ষণ পরে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। তো এরকমভাবেই আজকে আমি করেছি ইলিশ মাছটা। তো দেখো এদিকে শাক, করলা ভাজা, মাছ ভাজা, মসুর ডাল, মুগ ডাল দিয়ে থোড়ের তরকারি, ইলিশ মাছ সর্ষে দিয়ে সব হয়ে গেছে। আর গ্যাসটা সব মোছা হয়ে গেছে। এবার ফল বার করে বার করেছি ফ্রিজ থেকে, ফলগুলো কাটবো, বাবাকে দিয়ে আসবো, কারণ কিছুক্ষণ পরেই খাবে। এখন ওই দুপুর বারোটা মতো বাজছে। তো বাবাকে ফলটা দিয়ে আসি। সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, ফল দিয়ে দিয়েছি, স্নান টান করে পুজো টুজো করা সব কমপ্লিট আমার। হাজব্যান্ড যাবে ডিউটিতে, ওকে ভাত দিয়ে দেবো, সেটাই তোমাদেরকে বলছি। রান্নাঘরে চলে এসেছি, দেখো ওর ভাতটা দিয়ে দিয়েছি, ও কিন্তু খেতে বসে গেছে। ও খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে যাবে। তো দরজাটা লাগিয়ে দিয়ে আসি, তারপরে বাবা মেয়ের ভাত বাড়বো, বাবা মেয়ে একসঙ্গে খাবো। তো এই হচ্ছে ব্যাপার। ছেলে তো নেই, ও তো সকালেই চলে গেছে। তো বাবা আমি দুজনে খেতে বসে পড়েছি, দুজনে বসে একটু গল্প করছি, কথা বলছি আর কি। তো সকাল থেকে তো সময় পাই না, তো এই খেতে বসে দু একটা কথা হচ্ছে। তো খেয়ে দিয়ে আবার একটু কাজ আছে, সেগুলোও সারতে হবে। তো দেখো খাওয়া হয়ে গেছে, এবার রুমের মধ্যে এলাম, লাইট ফ্যান জ্বালিয়ে নিলাম। বাবার পাশের রুমে রেস্ট করছে, আর হজমোলা নিয়ে চলে এসেছি, বাবাকেও দুটো দিয়ে দিয়েছি। আর জামা কাপড়গুলো মেলা আছে, সেটাই তোমাদের বলছি, খাটের মধ্যে ঝুলছে দেখো, এগুলো ইগনোর করো। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আমার ভিডিওগুলো তোমাদের পছন্দ হচ্ছে কিনা সেটাও বলবে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবার খেয়াল রাখবে, আর নিজেও কিন্তু নিজের খেয়াল রাখবে। চলো।